আজ আমি পনির তরকারি রান্না করলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সকালে রান্নার জন্য মায়ের হাতে হাতে একটু সাহায্য করছি। আমাদের জমির শাক এখনো খাওয়ার মতো হয়নি, তাই বাবা পালং শাক বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আরো অন্যান্য শাক দিয়ে আজ শাকের ঝোল রান্না করবে মা। সকালে সমস্ত কাজ সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি। গরমে কিছু মাখো আর না মাখো, শীতে তোমাকে কিছু না কিছু মাখতেই হবে স্নানের পরে। আমি স্নান করে পুজো দিয়ে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে, তাই শাক ভাত খেতে বসে পড়েছি। বিকালে পড়াতে গেছিলাম, এখন বাড়ি ফিরছি। সন্ধেবেলায় পনির তরকারি রান্না করব বলে দুধ জাল দিচ্ছি, মানে এই দুধ থেকে ছানা তুলে তরকারি রান্না করব। পনির আমরা এইভাবে নিজে হাতে তৈরি করে রান্না করি। আমার একটা রান্নার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আপনার হাত পরিষ্কার না, পরিষ্কার থাকলে ধোয়া থাকতো। আচ্ছা, আমি তোমাদের সবাইকে একটা প্রশ্ন করছি, কেউ যদি কোনো খাবার নিজে হাতে বানায় তাহলে কি সে হাতটা না ধুয়ে বানায়? তোমাদের কি মনে হয়? আমাকে যে এই কমেন্টটা করেছে সে হয়তো তার সাথে আমাকে গুলিয়ে ফেলছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।